হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে পছন্দের নারীকে পিছে পিছে ঘোরানোর মায়া নকশা নিয়ে উপস্থিত হয়েছি। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই আপনি আপনার পিছে পিছে আপনার পছন্দের নারীকে আপনি ঘুরাইতে পারবেন এবং সে আপনার জন্য পাগল হয়ে যাবে এবং সে আপনার জন্য সব কিছু ছেড়ে আপনার কাছে ছুটে আসবে এবং সে আপনার জন্য সব কিছু করতে রাজি থাকবে এবং আপনাকে ছাড়া কিচ্ছু বুঝবে না। আপনি যা বলবেন তাই শুনবে, তার সব কিছু আপনাকে উজাড় করে দিবে এই নকশাটির দ্বারাই। আপনারা অনেকেই আছেন যে যে কোনো মেয়েকে আপনার ভালো লাগছে, সেই মেয়েটি আপনার সম্পর্কে যে কেউ হতে পারে, সেই মেয়েটি আপনার বয়সে বড় হতে পারে অথবা বয়সে আপনার ছোট হতে পারে, সম্পর্কে আপনার ভাবি হতে পারে, সম্পর্কে আপনার চাচি হতে পারে, সম্পর্কে আপনার চাচাতো বোন হতে পারে, এক কথাই সম্পর্কে আপনার যে কেউ হতে পারে এবং সে বিবাহিত হোক অবিবাহিত হোক কোনো সমস্যা নেই এবং সে আপনার বয়সে বড় হোক ছোট হোক কোনো সমস্যা নেই। তাকে আপনার ভালো লাগে এবং তার সাথে আপনি সম্পর্ক করতে চান এবং তাকে আপনি পছন্দ করেন এবং তাকে আপনি মন থেকে ভালোবাসেন, তাকে অনেকভাবে বলছেন এবং অনেক দিন ধরে তার পিছে পিছে ঘুরতেছেন, কিন্তু সে আপনাকে কোনোভাবেই পাত্তা দিচ্ছে না এবং সে এমন ভাব দেখায় যে পৃথিবীতে সেই একমাত্র সুন্দর, তার থেকে সুন্দরী নারী, তার থেকে সুন্দরী মেয়ে আর নাই, এমন ভাব দেখায়। তো ভিউয়ার্স, এতদিন আপনি তার পিছে পিছে ঘুরছেন, কিন্তু আমি যে নিয়মটা বলবো, যে নিয়মটা বলে দিব নকশাটির যেভাবে অঙ্কন করতে বলবো সেভাবে শুধু অঙ্কন করবেন। এতদিন আপনি তার পিছে পিছে ঘুরছেন, কিন্তু এখন সে আপনার পিছে পিছে ঘুরবে এবং সে আপনাকে সব কিছু উজাড় করে দিবে। তার সামনে পিছনে সাইডে বামে ডাইনে শুধু আপনি, আপনাকে ছাড়া সে কিচ্ছু বুঝবে না। তার চারিপাতায় শুধু আপনি, আপনাকে নিয়ে সে ব্যস্ত থাকবে এবং আপনাকে নিয়ে তার জীবন চলার পথ সে নিজে থেকে বের করবে আপনাকে নিয়ে। তো ভিউয়ার্স, এই মায়া নকশার দ্বারাই কিভাবে কি করলে খুব সহজেই পছন্দের নারীকে আপনি পিছে পিছে ঘুরাইতে পারবেন এবং তার সব কিছু আপনাকে সে উজাড় করে দিবে নিজের ইচ্ছাই। কিভাবে কি করলে সব কিছু আমি নিয়ম কানুন ভিডিওটির মধ্যে বলে দিব। দয়া করে কেউ ভিডিওটি আপনারা টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না। ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন, কারণ ভিডিওটি যদি আপনি টেনে টেনে অথবা স্কিপ করে দেখেন, ভিডিওটির কোথায় কি বলবো সেটা বুঝতে পারবেন না, বুঝতে না পারলে কাজ করতে পারবেন না। তার জন্য দয়া করে বলছি, প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে ভিডিওটি দেখবেন এবং শুনবেন। আর যেভাবে অঙ্কন করতে বলবো, যে নিয়মকানুন বলে দেবো, সেই নিয়মগুলো অক্ষর অক্ষরে পালন করবেন। আপনার বন্দুকের গুলি মিস হবে, কিন্তু কাজের ফলাফল তাহলে আর মিস হবে না, আমি গ্যারান্টি সহকারে বলে দিলাম। আর যদি আপনারা কোনো কারণবশত কাজ যদি না করতে পারেন, তাহলে উপরে আমার ইমো নাম্বার দেওয়া আছে, নম্বর আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নেই যদি আপনারা না করতে পারেন সেই ক্ষেত্রে। আর শুধু এই কাজ না, যে কোনো কাজ যদি আপনারা না করতে পারেন তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি গ্যারান্টি সহকারে করে দেবো, কোনো সমস্যা নেই। আর দয়া করে কিন্তু আপনারা নিজে কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর আমার প্রতিটা ভিডিওতেই বলা আছে যে অনুমতি নেবেন, কারণ অনুমতি ছাড়া যদি আপনি কাজ করেন কাজের কিন্তু ফলাফল পাবেন না। তো অনুমতি নেবেন। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নেই। আর ভিডিওটি কোনো জায়গায় বুঝতে সমস্যা হলে আমার সঙ্গে যোগাযোগ করবেন উপরে এই ইমো নাম্বারে, আমি আবারও বুঝাই দেবো, কোনো সমস্যা নেই। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। এই নকশাটি কীভাবে অঙ্কন করতে হবে এবং কীভাবে কী করতে হবে আমি সব কিছু নিয়মকানুন বলে দিব। তার আগে আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইলের স্ক্রিনে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান, কোনো ভিডিও যাতে মিস যাতে না হয়। তো ভিউয়ার্স, আর আমার চ্যানেলে আপনারা যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন, তন্ত্র মন্ত্র কার্যকারিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন যারা, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। নকশাটি কীভাবে অঙ্কন করতে হবে এবং কীভাবে কি করতে হবে, আপনারা ধৈর্য হারাবেন না, বিরক্ত হবেন না। আমি এখন নিয়মকানুন সব কিছু বলে দিব, দয়া করে মন দিয়ে এবং মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। আর যেভাবে এখন বলবো নকশাটা অঙ্কন করতে, সেভাবে শুধু অঙ্কন করবেন, তাহলেই কাজের ফলাফল আপনার হয়ে যাবে। বন্দুকের গুলি মিস হবে, কিন্তু কাজের ফলাফল মিস হবে না। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করা আছে। স্ক্রিনে দেখে দেখে মূলত আপনারা নকশাটি অঙ্কন করবেন। স্ক্রিনে যেমন করে অঙ্কন করা আছে তেমন করে অঙ্কন করতে হবে। আর এই নকশাটি অঙ্কন করার জন্য কোনো নির্ধারিত দিন নাই, যে কোনো দিনে যে কোনো সময় নকশাটি আপনারা অঙ্কন করতে পারবেন। কিন্তু নকশাটি যখন অঙ্কন করবেন তখন কেউ যাতে না দেখতে পারে, অঙ্কন করার সময় কেউ যদি দেখে ফেলে কাজের ফলাফল পাবেন না, উল্টে আপনার ক্ষতি হবে। তো গোপনীয় জায়গায় বসে থেকে নকশাটি অঙ্কন করতে হবে। যে জায়গায় বসে থেকে অঙ্কন করলে মানুষ তো দূরে গেছে, কাকপক্ষেও টের পাবে না, এরকম একটি গোপনীয় জায়গায় বসে থেকে নকশাটি অঙ্কন করবেন। আর নকশাটি অঙ্কন করার সময় অবশ্যই শরীর পাক রাখতে হবে। যে সময় আপনি নকশাটি অঙ্কন করবেন সে সময় অবশ্যই কিন্তু শরীর পাক রেখে নকশাটি অঙ্কন করতে হবে। না পাক শরীরে অঙ্কন করলে কাজের ফলাফল পাবেন না, বরঞ্চ আপনার উল্টে ক্ষতি হবে।
তো অবশ্যই নকশাটি অঙ্কন করার সময় অবশ্যই শরীর পাক করে নেবেন, যদি না পাক থাকে তাহলে শরীরটি পাক করে নেবেন। প্রথমত আপনি যে দিনে অথবা যে সময় নকশাটি অঙ্কন করবেন সে সময় আপনার শরীর যদি না পাক থাকে তাহলে শরীরটি পাক করে নেবেন। শরীর পাক করে নেওয়ার পরে আপনি নকশাটি অঙ্কন করার জন্য আপনার প্রয়োজন হবে একটি সাদা খাতার পাতা আর একটি কালো কালি কলম সংগ্রহ করবেন। এই দুইটি জিনিস সংগ্রহ করবেন। সংগ্রহ করে নেওয়ার পরে আপনি শরীর যদি না পাক থাকে তাহলে শরীরটি পাক করে নেবেন। শরীর পাক করে নিয়ে আপনি যে কোনো একটি গোপনীয় জায়গায় বসে থেকে আপনি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করবেন। স্ক্রিনে যেমন করে যেভাবে অঙ্কন করা আছে তেমন করে অঙ্কন করবেন। আর দেখেন নকশাটি অঙ্কন করে নেওয়ার পরে দেখেন লেখা আছে নিজের নাম। এই নিজের নামের জায়গায় লিখবেন আপনার যে নামটি সেই নামটি লিখবেন। লিখে নেওয়ার পরে এই সাইডে দেখেন নারীর নাম, এই নারীর নামের জায়গায় লিখবেন আপনি যে নারীকে পিছে পিছে ঘুরাইতে যাচ্ছেন এবং যে নারীকে আপনি পছন্দ করেন এবং যে নারীকে আপনি পছন্দ করেন এবং যে নারীর সাথে আপনি মিলন সহবাস করতে যাচ্ছেন অথবা যে নারীকে আপনার পিছে পিছে ঘুরাইতে যাচ্ছেন, হাতের পুতুল বানিয়ে নাচাতে যাচ্ছেন, সেই নারীটির যে নাম সে নামটি লিখবেন। লিখে নেওয়ার পরে নকশাটি আপনি সুন্দরভাবে ভাঁজ করবেন। ভাঁজ করার পরে আপনার ডাইন হাতে করে নিয়ে যায় আপনার যে নারীকে আপনার পিছে পিছে ঘুরাতে যাচ্ছেন সে নারীর বাসার পিছন সাইডে আপনাকে একটুখানি মাটির নিচে গর্ত করে আপনাকে নকশাটি পুঁতিয়ে দিতে হবে। পুঁতিয়ে দেওয়ার সময় তার নাম ধরে একবার বলবেন অমুক আমার পিছে পিছে ঘোর, অমুকের জায়গায় তার নামটি বলবেন। একবার বলে আপনি নকশাটি তার বাসার পিছন সাইডে মাটির নিচে একটুখানি গর্ত করে আপনি পুঁতে দিবেন। পুঁতে দিয়ে ওখান থেকে আপনি চলে আসবেন। আসার তার ঠিক 10 মিনিটের মধ্যে সে নিজে থেকে আপনার কাছে ছুটে আসবে এবং সে নিজে থেকে এসে আপনাকে সব কিছু উজাড় করে দিবে, তার রূপ যৌবন সব কিছু উজাড় করে দিবে এবং সে নিজে থেকে এসে আপনার কাছে ধরা দিবে। তার লজ্জা শরম ভুলে সে নিজে থেকে আপনার সামনে এসে আপনাকে সব কিছু উজাড় করে দিবে এবং সে নিজে থেকে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে এবং সে তারপর থেকে যা বলবেন তাই শুনবে, আপনার কথা মতো উঠবে, আপনার কথা মতো বসবে এবং যা যখন যেইটা প্রয়োজন আপনার তখন সেটা বলবেন। বলতে দেরি হবে কিন্তু আনতে দেরি হবে না, হুকুম করতে দেরি হবে, কাজ করতে দেরি হবে না। সে এক কথায় আপনার পাগলের মতো আপনার জন্য হয়ে যাবে, আপনার ছাড়া কিচ্ছু বুঝবেন না এবং তার চারিপাশে শুধু আপনি থাকবেন। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।